পৃথিবীতে যতগুলা কাজ আছে সম্পূর্ণ কাজগুলো আমরা যাচাই বাছাই করে করি। আমি ব্যবসা করি, ব্যবসায় যদি এই মালটাই লস হয় আমি কিন্তু আর কিনি নি। একজন চাষি চাষ করছে, ওই পাট এবারটা ভালো হলো না, ও আর করবে না, দাম পাইল না আর করবে না। কিন্তু ধর্মের বিষয়, ইবাদতের বিষয়, এটাকে আমরা কখনো যাচাই করে করি? করি না। ওই যে আমাদের চোদ্দশো বছর পরে যেটা এজিদ ধর্মটা চালু করে দিয়েছে, কোরআনটাকে তোমরা উপরে যত্ন করে রেখে দিয়েছো, ওরে বাপ রে বাপ, কোরআনে হাত দেওয়া যাবে না। এই যে একটা সবক দিয়ে মানুষকে বিভ্রান্ত করে কোরআনের কাছে যেতে দিইনি কিন্তু, তাই মানুষ আজকে কোরআন সম্পর্কে এত অবজ্ঞ। আজকে চোদ্দশো বছর পরে, আজ থেকে পঞ্চাশ বছর গত হয়ে গেল, এই পৃথিবীতে এমন একজন মানুষ আল্লাহ পাক সৃষ্টি করে দিয়েছে কোরআনটাকে প্রচার করার জন্য, সেটা হচ্ছে আমার গুরু মৌলানা হাসিবুল হক আল চিশতি। কারণ আমরা দেখেছি, কত বই পড়েছি, ইতিহাস পড়েছি, হাদিস পড়েছি, আউলিয়াদের জীবনী পড়েছি, এইভাবে কোরআনটাকে একদম সত্যভাবে গভীর থেকে তুলে এনে মানুষের নিকটে পৌঁছে দেওয়ার মতো সাহস অনেকে জানে, কিন্তু সাহস কারোর হয়নি। সাহস হয়নি একটাই কারণে, এই মৌলবাদের ভয়টি। যারা কোরআনটাকে শিখে তুলে রাখতে বলেছে, কোরআন পড়লে মানুষ সত্য জানিয়ে ফেলবে, এই সত্য যাতে না জানতে পারে সেই কারণে। তো যাই হোক, আমাদের সৌভাগ্য যে আমরা আমাদের এই জন্মে এমন একজন সত্য মানুষ পেয়েছি যে সত্য কোরআনের সন্ধান, সঠিক বোঝ মানুষের ভিতরে তুলে ধরে পৌঁছিয়ে দিচ্ছে। এটা আমাদের জন্য সৌভাগ্য। আর যারা এই বুঝটা হয়তো এখনো নিচ্ছে না, পাচ্ছে না, তাদের জন্য দুর্ভাগ্য। আমি বর্তমান সমাজের মানুষের কাছে বলতে চাই, দেখেন, ধর্মের বিষয়ে এক নম্বর সাবজেক্ট কিন্তু আমাদের নামাজ। এক নম্বর সাবজেক্ট যেটা আমরা নামাজ করে নিয়েছি। নামাজ যদি এক নম্বর সাবজেক্ট না হয়, তাহলে পরে এত মসজিদ একটা মহল্লায় এক বাড়ি দুই বাড়ি পর পর মসজিদ হয়ে যাচ্ছে আজকে, তাহলে নিশ্চয় গুরুত্বপূর্ণ সাবজেক্ট মনে করেছি। আমি সেই সমস্ত মানুষের বলতে চাই, আল্লাহ পাকের বাণী তথা কোরআন, এটা আপনার ভালো করে বুঝুন। সূরা মাউনের পাঁচ নম্বর আয়াত, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অতএব দুর্ভোগ কাদের? আল্লাজি নাহুম আনা সালাতুম সাউন, যারা নামাজ সম্বন্ধে বেখবর, খবর জানে না। আমি বলতে চাই নামাজ আপনারা পড়েন, আমরা পড়লাম না মাগরিবের নামাজ, ঈশার নামাজ, আমরা নামাজ পড়ি, আমরা নামাজ রোজা করি, আমরা আদম কাবাই আল্লাহকে সেজদা দিই, কোরআনের যতগুলা হুকুম আছে প্রত্যেকটাই আমরা পালন করার চেষ্টা করি, পালন করি। আমরা আদম কাবাই আল্লাহকে সেজদা দিই, আল্লাহর হুকুম। যারা হাসিবুলির ভক্ত এবং গুরুবাদী ধারায় যারা আছে, তারা আদম কাবাই আল্লাহকে কেবলা, আদমকে কেবলা করে আল্লাহকে সেজদা দেয়। আমরাও দিই, বাস্তব। আপনারা সেজদা দেওয়াও দেখছেন, নামাজ পড়াও দেখছেন, দুটাই তো দেখছেন। এটা করলে আপনাদের সমস্যা কোথায়? সমস্যা একটা জায়গায়, যদি আপনারা করেন তাহলে ইবলিস আপনাদের দিক দিয়ে বিমুখ হবে। ইবলিস যে আপনাদের সাথে সংশ্লিষ্ট আছে, সেই ইবলিস আপনার দিকে ছুটে যাবে। তাই ইবলিস এই কর্মটা আপনাদের করতে দেয় না এবং ইবলিসের প্রবঞ্চনায় পড়ে আপনারা এই কাজটা করছেন না। দেখেন, আপনার যদি মানাই জানাই ভুল থাকে তো মানাই ভুল হবে, তো কোনো সন্দেহ নেই। যত কাজ করছেন, যত পরিশ্রম করছেন ইবাদতের ক্ষেত্রে, যদি আপনার জানাটা সঠিক না হয়, সঠিক যদি কোরআন থেকে জানাটা না হয়, তাহলে আপনার সমস্ত কর্মফল নষ্ট হয়ে যাবে। যেহেতু রাসূলের আনুগত্য সম্পর্কে আমরা জানি না, কিন্তু কোরআন বারবার বলছে সালাতের কথা বিরাশি জায়গায়, আর রাসূলের আনুগত্য করার কথা দুশোর অধিক জায়গায়। কেন আপনারা এটা বোঝেন না? আপনারা এটা গবেষণায় নেন না কেন? আল্লাহ পাক কেন এত তাগিদ দিল যে আনুগত্য করাই, আনুগত্যটাই তো আমরা বুঝি নে। আনুগত্যটা জীবিত না মৃত? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী এবং রাসূল, এই বুঝ যাদের ভিতরে আছে, যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার রাসূল হয়ে থাকে, তাহলে আপনি আনুগত্যটা করবেন কিভাবে? হ্যাঁ, আনুগত্য করতে হলে তো আপনার জীবিত রাসূল লাগবে, আনুগত্যটা জীবিত। তাই আমরা বহুত কথা এখানে হয়েছে, যেহেতু আমার শ্রদ্ধেয় ভোজন প্রধান বক্তা এখানে রয়েছে, আমার গুরু উপস্থিত আছে, আমি বক্তব্য দীর্ঘস্থ করব না। কারণ হচ্ছে আনুগত্য সম্পর্কে আপনারা জানেন, সালাত সম্পর্কে জানেন, আপনি যে সালাতের জন্য তাগিদ দেন, আপনি না জেনে মানুষকে বিভ্রান্তি করান, কারা এরা? এদের থেকে আমাদের সাবধান হতে হবে। মানুষকে বিপদে ফেলানোর মূলে কারা, এদের থেকে সাবধান হতে হবে। কারণ সাধারণ মানুষ তো এটা বোঝে না। আজকে একটা বাচ্চা যখনই হাঁটতে শিখছে, হাঙর হাঁটতে শিখছে, তখন কিন্তু তার মাদ্রাসায় পাঠাচ্ছে। তাদের বুঝ আছে, আমার ছেলেটা যদি মাদ্রাসায় পাঠাই, তে আমার ছেলেটা যদি মৌলানা পাশ হয়, আলেম হয়, তাহলে আমার চোদ্দ গোষ্ঠী জান্নাতে নিয়ে যাবে। এই একটা বুঝ তাদের ভিতরে কাজ করে। আমি বলতে চাই, ওই জান্নাতে যাওয়ার মতো শিক্ষা ওই জায়গায় নেই। যদি ওই জান্নাতে যাওয়ার মতো শিক্ষা ওই জায়গায় থাকতো, আমার কোনো আপত্তি থাকতো না। কিন্তু যে জায়গায় আপনার সন্তানকে পাঠাচ্ছেন, সেই জায়গায় ওই জান্নাতে নিয়ে যাওয়ার মতো আপনার ছেলেও যাবে না, আপনাদেরও নিয়ে যেতে পারবে না। সেই শিক্ষাটা তো ওখানে পাবে না। সেই শিক্ষা পাতি হলে পরে যেখানে যে জিনিস আছে সেখানে আসেন। ওখানে তো আদম কাবে আল্লাহকে সেজদা নেই, তাহলে আদম কাবে আল্লাহকে সেজদা দিতে পারবে না। রাসূল এবং নবী পার্থক্য করার মতো যোগ্যতা তাদের নেই, যেহেতু তারা কোরআন পড়ে না, যদুবা পড়ে কোরআন বোঝে না, আর যদুবা বোঝে তা প্রচার করে না, এটাই তো হবে। তাই আমি বলতে চাচ্ছি, যারা নামাজের খবর রাখেন না তাদের দুর্ভোগ। আল্লাহ পাক কেন নামাজিকে নামাজি নামাজিদিকে দুর্ভোগ দুর্ভাগ্য বললেন? যারা নামাজ পড়ে না তাদের তো দুর্ভোগ হবে। তাদের উদ্দেশ্যে যে যারা নামাজ পড়ে না, আল্লাহর এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেই বিষয়টা যারা করে না তাদের দুর্ভোগ হবে। কিন্তু আল্লাহ কেন বলল যে ওই নামাজিদের দুর্ভোগ যারা নামাজ সম্পর্কে বেখবর। আজকে আমরা যত যাই করি না কেন, এই নামাজ পড়ো নামাজ পড়ো, আমল করার আমলটা কি তাও জানেন? আমলটা হচ্ছে নামাজ। আরে নামাজ পড়ে তুমি তো মুক্তি পাবা, মুক্তি যদি না পাও তাহলে তোমার পড়ে কি হবে? হ্যাঁ, নামাজ পড়ে মুক্তি পাওয়া যাবে, ওটা আল্লাহর হুকুম। তবে যদি আল্লাহর ঠিকানা না থাকে তাহলে ওই নামাজে গেলে ওই নামাজই আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, আর কোনো পাপ করা লাগবে না। কারণ ওই জন্য আল্লাহ সূরা নাবার উনচল্লিশ নম্বর আয়াতে বলেছে, তোমরা তোমার রবের ঠিকানা প্রতিষ্ঠিত করো। তো এই রবের ঠিকানা যদি তোমার না থাকে, তুমি নামাজ পড়তে গেলে শিরক করবা, আর শিরক সবচেয়ে বড় জুলুম গুনাহ। কারণ সবচেয়ে বড় তুমি মার্ডার করলে পারো, তুমি মাপ পাতে পারো। আল্লাহ বলেনি যে মার্ডার করলে তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে, শিরক করলে তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে। তাহলে এই যে আল্লাহ বলে দিল যে তুমি শিরকের গুনাহ বড় গুনাহ ও মাফের অযোগ্য, তাহলে এই শিরক যে তুমি বারবার করছো, নিজে করছো আরো লোকজনকে গুছিয়ে নিজেই করাচ্ছ কেন? আমি বলতে চাই, শিরকটা হচ্ছে কিভাবে? শিরকটা হচ্ছে এইভাবে, যেহেতু আমার সময় সংক্ষিপ্ত, আপনি যখনই নামাজে যাচ্ছেন, সূরা কিরাত পড়ছেন, যাই নামাজে দাঁড়াচ্ছেন, আল্লাহু আকবার বলে যখনই আপনি সেজদায় যাচ্ছেন, আপনার সামনে যা আসছে তাই আল্লাহ হয়ে যাচ্ছে। কেন? আপনার বাক্য তো আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে সেজদায় যাচ্ছেন, সামনে আপনার ফিলোসফি, মনের ভিতরে যেটা আসছে ওইটাই তো আল্লাহ। কি আসে না আসে যে দেয় সেই জানে, এটা আর ভুলে বোঝানো যাবে না, যে দিয়েছে সেই জানে। তাই এটা আমারও হইতো, যখন আমার আল্লাহর ঠিকানা ছিল না, যখন আমার আল্লাহর ঠিকানা প্রতিষ্ঠিত ছিল না, তখন ওই সেজদা দিতে গেলে পর আমার ওইটাই হয়েছে। যাই হোক, হয়তো আমার পরজন্মের কোনো ইয়ে ছিল কিঞ্চিত পরিমাণ, তাই জন্য হয়তো আমি এই জন্মে এসে এই আল্লাহর ঠিকানাটা পেয়েছি। এটা আমার জন্য অনেক সৌভাগ্য। তাই আপনি যখনই আল্লাহ আকবরে সেজদা দিচ্ছেন, তখনই আপনার সেজদা হয় মাঠে যাচ্ছে, নাই ছেলের মধ্যে, নাই বোর মধ্যে, নাই ব্যবসার মধ্যে, নাই কুকুর ছাগলের মধ্যে, যেখানে যাচ্ছে সেই আপনার সেজদা শিরক হয়ে যাচ্ছে। আর ওই শিরকের গুণা আপনার মাফ হবে না। তাই জন্য আপনি জানিয়ে নামাজ পড়েন। আর যদি আপনি না জানেন তা কাউকে তাগিদ দিয়েন না যে নামাজ পড়তে আইসো, কারণ ওকে জানান সঠিক। সঠিক যদি জানান না জানান, আপনার কঠিন শাস্তি, কঠিন হিসাব দেওয়া লাগবে বিপদগামী করানোর জন্য। জয় গুরু।